আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি আজ পবিত্র জুমার দিন। এই জুমার দিনের অনেক ফজিলত ও বরকত আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে অনেক ফজিলত জুমার দিনের বর্ণনা করেছেন। কোরআন শরীফে একটি সূরা আছে, যেই সূরাটার নাম হচ্ছে কি জুমা। সেই সূরাতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যে হে বিশ্বাসী বান্দাগণ, যখন তোমাদের জুমার নামাজের জন্য ডাকা হবে, অর্থাৎ যখন জুমার নামাজের জন্য আযান দেওয়া হয়, তোমরা কি করো? ওয়াজারুল বাই', তোমরা কেনা বেচাকে কি করো? বন্ধ করে দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' বলা হচ্ছে তোমরা নামাজের জন্য প্রস্তুতি নাও এবং তোমরা কি করো? কেনা বেচাকে বন্ধ করে দাও। এই জুমার দিনের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াত তুলে ধরেছেন, এই আয়াত মানে কোরআনে উল্লেখ করেছেন। হাদিসে এসছে যে এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত মাঝখানে যত গুনাহ আমাদের দ্বারা হয়ে থাকে সেগুলি কি হয়ে যায়? জুমার ফজিলতে, জুমার বরকতে কাফফারা হয়ে যায়, সেগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জুমার দিনে অনেক ফজিলত সম্পর্কে আরও একটি হাদিস, যে হযরত আদম আলাইহিস সালামকে জুমার দিনে তৈরি করা হয়েছিল এবং জুমার দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে দাখিল করেছেন এবং জান্নাত থেকে জুমার দিনেই আবার বাহিরে এনে দুনিয়াতে পাঠিয়েছেন। আরও বিভিন্ন ফজিলত জুমার দিনে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস, যে জুমার দিনে এমন একটি সময় আছে যেই সময়ে আল্লাহ তাআলার কাছে বান্দা যে কোনো কিছু চাইলে অবশ্যই আল্লাহ তাআলা সেটা তাকে দান করবেন। শর্ত এটাই, সেটা যেন কোনো হারাম জিনিস না হয়। জুমার দিনের দরুদ শরীফ পড়ারও অনেক ফজিলত। জুমার দিনের একটি দরুদ শরীফ কেউ যদি আসরের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা পড়ে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ মাফ করে দেন। জুমার দিনে আল্লাহ তাআলা সমস্ত ভালো জিনিসকে তৈরি করেছেন এবং জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে, এই জন্য জুমার দিনে কি করা হয়? জুমার দিনে আল্লাহ তাআলার যারা ফেরেশতা রয়েছেন, আল্লাহ তাআলার ফেরেশতা আসমান, জমিন, পাহাড়, পর্বত ইত্যাদি যতগুলো আল্লাহ তাআলার মাখলুক আছে সবাই জুমার দিনকে ভয় পায়, কারণ তারা ভাবে যে এটাই হয়তো সেই জুমা যেই দিন কিয়ামত সংঘটিত হবে। তাই আমাদের দরকার জুমার দিনকে গুরুত্ব দিয়ে জুমার নামাজের জন্য আযান হওয়ার পর অন্য কোনো কাজ ছেড়ে দিয়ে জুমার জন্য প্রস্তুতি করা।
আরও একটি হাদিস এসছে যে জুমার দিনে ফেরেশতারা কি করে যে মসজিদের গেটের সামনে হাজিরি খাতা নিয়ে দাঁড় হয়ে থাকে, দাঁড়িয়ে যায়, যে সবার আগে আসে তার নামটি সবার আগে লেখা হয়। এইভাবে ইমাম মসজিদে আসা পর্যন্ত এই হাজিরি খাতা খোলা থাকে, তখন নাম এন্ট্রি হতে থাকে। এবং যারা আসতে পারেনি, যারা দেরি করে এসছে, তাদের জন্য ফেরেশতারা কী করেন? দোয়া করেন যে যারা এদের দেরি হওয়ার যে কোনো কারণ, যদি তার অসুস্থতা হয়, তার অসুস্থতা, তার জন্য আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করেন যে এদের সুস্থতা দান করা হোক। এবং তারা যদি ফকির মিসকিন থাকে এবং তাদের যদি কোনো কিছু অসুবিধা থাকে, সেই অসুবিধার জন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা দোয়া করে। এবং যে মসজিদে আসলে সবার আগে এবং যে মাঝখান থেকে কাউকে হটিয়ে দিয়ে বা মাঝখান থেকে মানে লাইনের মাঝখান থেকে কাউকে দুই মানুষের দুই লাইনের মাঝখান থেকে কেউ যদি মানে কাউকে হটিয়ে না দিয়ে যেখানে জায়গা পেল সেখানেই যদি বসে যায় এবং জুমার নামাজ আদায় করে এবং খুতবা মনোযোগ সহকারে শোনে, বলা হয়েছে তার এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত সমস্ত গুনাহ আল্লাহ তাআলা কী করে দেন? মাফ করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিনের ফজিলত সম্পর্কে জেনে বুঝে সেটার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।